তো দরকার আছে, হ্যাঁ।
এখন আমিও সেই আশায় প্রতিবেদনে আইছি যে যদি কেউ আমার খারাপ ব্যবহার না করে, ভালো মনে ফোন দেয় সারা জীবনের জন্য বিয়ে করার জন্য, তাইলে আমি তার সাথে সম্পর্ক রাখবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এরকম একটা লোক চাই।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সৎমার জ্বালা অনেক কষ্ট। সৎমার কাছে থাকে এক ভাই এক বোন। অনেক কষ্ট নিয়ে আমাদের মাঝে হাজির হয়েছে। বিয়ে শাদী হয়নি, বাবা নেই, অভাবের কারণে যৌতুক চায়, কিভাবে বিয়ে শাদী হবে, কিন্তু বিয়ের চিন্তায় আজ তার জীবন এলোমেলো হয়ে যাচ্ছে। যদি কোনো ভাই তাকে পছন্দ করেন, দয়া করে সরাসরি তাকে ফোন দিবেন এবং তার সাথে মোবাইলে সরাসরি কথা বলে আপনারা আপনারা বিয়ের সিদ্ধান্ত অথবা যা করেন আপনারা আপনারা করবেন। তিনি অনেক গরিব ঘরের মেয়ে বলে আমাদের প্রতিবেদনের মাঝে হাজির হয়েছে। ভিডিওটি ধারণ করেছে আমাদের কায়েস তুহিন, তিনি গ্রাম বাংলায় ঘুরে।
বিয়ে হয়, আমি একটা গৃহস্থ ঘরে ভালো ছেলে যদি পাশে পাই, কেউ বিয়ে করে নিয়ে যায় তার বাড়ি, শাশুড়ি তো মা বাবার মতোই হয়, আমি তার সেই ভালোবাসাই রাখব। যদি মেয়ে হিসেবে আমার মাইনা নেয়, তাইলে মা মেয়ের একটা সম্পর্ক হয়, আর কোনো অশান্তি থাকে না। যাপন করে এখন ইউটিউবের মাঝে দুঃখে পড়ে আইসি, যদি একটা ভালো মনের মানুষ পাশে পাই সারা জীবনের জন্য, এই আশায় প্রতিবেদন।
আচ্ছা
টেলারি কাজে করি। এছাড়া হ্যাঁ, আমার শুধু আম্মু আছে অসুস্থ, বাবা নাই, কষ্টে পড়ে আইসি না কেউ।
আচ্ছা, আপনার বলছে আব্বা আম্মা আম্মা আছে, বাবা নাই?
এখন বর্তমান টেইলারি কাজ করে এই টাকায় আর কি করা যায়?
আচ্ছা হ্যাঁ।
সে দেখতে যদি বয়স্ক হয় আমার কোনো সমস্যা নেই, তারে নিয়ে বাকি জীবন কাটাবো।
আচ্ছা, আপনার এখন বর্তমান বয়স কত আপনার?
18 বছর।
18 বছর।
হ্যাঁ
18-র মধ্যে কি আপনার দেখতে খুব সুন্দর, মাশাআল্লাহ, খুবই সুন্দর। তো আপনাকে এখন কেউ কি আসছে, আপনাকে প্রেম অফার দিতে আসছিল?
হ্যাঁ, দিছে আমার সেই রকম। বিয়ে শাদিটা হলো সারা জীবনের জন্য, দুই দিনের জন্য তো আর না।
না না,
আমি এমন একটা মানুষ চাচ্ছি যে সারা জীবন তার সাথে থাকবে, এইরকম একটা লোক চাই।
তাই?
কেন বিয়ে তো আর দুই দিন করার পর সাইরা চলে আইলাম, তাইলে তো ও জীবনের কোনো দাম নাই।
আচ্ছা আচ্ছা। না, যেহেতু দাম নেই এখন, দাম নাই।
আমি চাই সারা জীবন তার সাথে থাকবো, এরকম একটা ভালো লোক চাইতেছি। যদি এখন আমি চাচ্ছি এমন একটা মানুষ, একটা গৃহস্থ পরিবারে আমার যাতে বিয়ে হয়, আমি একটা গৃহস্থ ঘরের মেয়ে, একটা ভালো ছেলে যদি পাশে পাই, কেউ বিয়ে করে নিয়ে যায় তার বাড়ি, শ্বশুর শাশুড়ি তো মা বাবার মতোই হয়, আমি তারে সেই ভালোবাসাই রাখবো। তারা যদি মেয়ে হিসেবে আমার মাইনা নেয়, তাইলে মা মেয়ের একটা সম্পর্ক হয়ে গেলে তো আর সংসারে কোনো অশান্তি থাকে না। আমি সেইটাই চাই, একটা সুন্দর পরিবেশ, কোনো ঝগড়া গ্যাঞ্জাম থাকবে না, এরকম চাই। এখন এমন একটা লোক চাইতাছে, একটা ভালো হাজবেন্ড হইলে সারা জীবন তার সাথে বাকি জীবনটা কাটা দিব, যাতে তার ঘরেই আমার মৃত্যু হয়, ঠিক আছে, অন্য কারো কাছে আর যাওয়া না লাগে, এরকম একটা লোক চাই, তার সেবা করেই যাতে মরতে পারে, ঠিক আছে, এরকম একটা হাজবেন্ড চাইতাছে, যাতে আমার পর্দাশীলি রাখতে পারে, নামাজ কালাম শিখাইতে পারে, এরকম একটা ছেলে চাই, যে রাস্তাঘাটে চলতে ফিরতে কত লোকে কথাও কথা বলে, সেটা তো আর শুনতে ভালো দেখায় না।
আচ্ছা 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 আচ্ছা। হুম, হ্যাঁ,
আমি একটা ভালো ছেলে চাচ্ছি যাতে, হ্যাঁ বিয়ের বয়স হয়েছে, এখন তো একটা পাত্র দরকার।
অবশ্যই অবশ্যই। যেহেতু আপনি এখন বয়স হয়ে গেছে, বিয়ের বয়স হয়ে গেছে বা।